গতকালকে সন্ধ্যার পরে আমরা আটোয়ারী উপজেলা আমাদের সর্বশেষ নির্বাচনী জনসভা করি। সেখানে হাজার হাজার মানুষের সমাগম ছিল। এর একদিন আগেই সেখানে বিএনপির জনসভা ছিল। তাদের জনসভায় যত মানুষ ছিল তার অন্তত ছয় থেকে সাত গুণ মানুষ সেখানে ছিল। এরপরই আসলে সম্ভবত তারা তাদের জায়গা থেকে মাথা ঠিক রাখতে পারে নাই। আমাদের যারা নেতাকর্মীরা নিজেদের ইউনিয়নে ফিরে যাচ্ছিল, দুইটা ইউনিয়নে এই ঘটনা ঘটেছে, একটা হচ্ছে ধামর ইউনিয়ন আর একটা মির্জাপুর ইউনিয়নে। সেখানে তারা যখন যাচ্ছিল বাসার দিকে, তাদের ভ্যান এবং পিক আপ আটকিয়ে তাদের উপরে হামলা করা হয় এবং পায়ে পাড়া দিয়ে ঝামেলা করার যে বিষয়টা, ওই রকম একটা ছোট্ট ব্যানারকে ইস্যু করে তারা এই ঝামেলাটা তৈরি করে। কিন্তু এরকম না যে তারা ব্যানার কোনো ব্যানার কেটে ফেলেছে বা ছুটিয়ে ফেলেছে, এই কাজ আমাদের কেউ কখনো করে নাই, করবেও না। এটা আমাদের জায়গা থেকে স্পষ্ট নির্দেশনা। তো এরপরে তাদের উপরে বিএনপির ওইখানে কিছু নেতাকর্মী নামক সন্ত্রাসী, তারা তাদের উপর আক্রমণ চালায়। তারা তাদের জায়গা থেকে দেশীয় অস্ত্র দিয়ে, যেমন হাতের ফিঙ্গারে তাদের কিছু ধারালো রিং ছিল যেগুলো দিয়ে তারা আঘাত করে। এরপরে একজনের চোখ রক্তাক্ত হয়ে যায়, চোখের উপরে ফেটে যায়, সেলাই দিতে হয়। হসপিটালে এখন পর্যন্ত চারজন ভর্তি আছে এবং আরও চারজন ট্রিটমেন্ট নিয়েছে, মোট এরকম আটজন আহত হয়েছে। এরপরই ঘটনা যখন তাদের নেতারা, ইউনিয়ন সভাপতি, উপজেলা সেক্রেটারি বিএনপির যখন জানতে পারে এরকম হয়েছে, তারা সেই জায়গায় গিয়ে তারা নিজেরা অভিনয় শুরু করে, তারা অ্যাম্বুলেন্স ডাকে, তাদেরকে কেউ স্পর্শ করে নাই, তারপরে তারা নিজের অ্যাম্বুলেন্সে করে হসপিটালে এসে ভর্তি হয়। তো তারা যদি মনে করে যে এই ধরনের রাজনৈতিক নোংরামি করে আরেকজনের উপর আক্রমণ করে নিজে অভিনয় করে ওই দায় আবার আরেকজনের উপরে চাপাবে, এটা আসলে রাজনৈতিক নোংরামি ছাড়া কিছুই না। বরং আমরা আমাদের জায়গা থেকে দেখেছি যে তারা আসলে ওই মানুষদেরকে একটু ভয় দেখানোর জন্য, যেন তারা ভোট কেন্দ্র পর্যন্ত না যায়, এই ভীতিকর পরিবেশ তৈরির জন্য তারা এই কাজটা করেছে। সেখানে যে দুইটা গ্রামে এই হামলাটা হয়েছে, একটা গ্রামে নয়শোর মধ্যে আমাদের জোট অন্তত আটশো ভোট পাবো, আরেকটাতে পনেরোশোর মধ্যে অন্তত চোদ্দশো ভোট পাবো। ওই দুইটা গ্রামে এটা হয়েছে যেন একটা ভীতিকর পরিবেশ তৈরি করা যায়, যারা বৃদ্ধ আছে তারা তাদের জায়গা থেকে যেন ভোট দিতে না যায়। একজন আমাদের মা, যার বয়স আটান্ন থেকে ষাট হবে, তাকেও ওইখানে আঘাত করা হয় এবং মাটিতে ফেলে দেওয়া হয়। তো এই ধরনের অনাকাঙ্ক্ষিত এবং সন্ত্রাসী কায়দায় আচরণ তারা তাদের জায়গা থেকে যখন করে, আমরা তো আমাদের নেতাকর্মীদেরকে বিপদে ফেলে নিজেরা কখনো ঢাকায় লন্ডনে গিয়ে বসে থাকতে পারি না। আমরা সাথে সাথে আমি আমার গাড়ি নিয়ে যখন সেদিকে যাই, আমি দেখি জায়গায় জায়গায় তারা তাদের তিরিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন করে দাঁড় করিয়ে রেখেছে নেতাকর্মী, সবাই সন্ত্রাসী কায়দায় লাঠি সোটা নিয়ে দাঁড়িয়ে আছে। তো আমার গাড়িতে যখন আমি যাচ্ছিলাম, ভিতরে যে আমি ছিলাম এটা হয়তো তারা জানতো না, তারা একইভাবে লাঠি নিয়ে তেড়ে এসেছে আমার গাড়িতে আঘাত করার জন্য। গাড়িতে আক্রমণ করতে আসে, তখন আমি গাড়ি থেকে বের হই এবং তখনই তারা লাঠিটা বাইরে ফেলে দেয়। আমরা তারপর আমাদের গাড়িতে ক্যামেরা ছিল, সেখানে এই ভিডিও ধারণ হয়, আমরা এই ভিডিওটি আপনাদেরকে দিব। তো আমরা মনে করি বিএনপি এখন যখন দেখছে মাঠের তাদের অবস্থা একদমই ভালো না, এটার দোষ কিন্তু বিএনপি নিজের। তাদের নেতাকর্মীগুলো বিগত এক বছর তিন চার মাসে যে অপকর্ম করেছে, এই ফল তাদেরকে ভোগ করতেই হবে। সো এই জায়গা থেকে এখন যদি তারা ভীতিকর পরিবেশ তৈরি করে জনগণের উপর আক্রমণ করে রক্তাক্ত করে মনে করে যে তারা বিজয় লাভ করবে, এটা কোনোদিনও সম্ভব না। বরং প্রশাসন যদি তাদের জায়গা থেকে স্ট্রিক্টলি কোনো ব্যবস্থা না নেয়, প্রশাসন যদি শুধুমাত্র হাত মিলানোর মধ্য দিয়ে মীমাংসা করে দেওয়ার চেষ্টা করে, তাহলে আমরা আমাদের জায়গা থেকে রাজনৈতিক যা পদক্ষেপ নেওয়ার নিব। এখন ওই দিন নাই যে একটা দল নির্বাচনে ডমিনেট করবে আরেকটা দল তাকায় থাকবে। তারা যদি তাদের জায়গা থেকে ভাড়া করে দুশো লোক আনতে পারে, আমরা আমাদের জনশক্তি পাঁচশো নামাইতে পারবো। তো আমরা স্পষ্ট করে এটুকু বলতেছি, আমরা এই নির্বাচনকে প্রভাবিত করার ভীতিকর পরিবেশ তৈরি করার কোনো সুযোগ আমরা আমাদের জায়গা থেকে কাউকে দিব না। আর তাদেরকে এটুকু বলতে চাই যে ওই হসপিটালে গিয়ে ভর্তি হলেই নাটকটা সম্পূর্ণ হয় না, কারণ মেডিকেল রিপোর্টে কেউ আঘাতপ্রাপ্ত যদি না হয় ওইটা মেডিকেল রিপোর্টে আসে না। এমন আমরা শুনলাম তারা নাকি নিজেরাই একটু বিভিন্ন জায়গায় ঘষাঘষি করে হাতে একটু কাটার চেষ্টা করতেছিল আর কি। তো এই ধরনের নোংরামি না করে মানুষের কাছে ভোট চাইতে গেলে কয়েকটা ভোট বাড়তে পারে, কিন্তু তারা যে ভীতিকর পরিবেশ তৈরি করতেছে এখানে বরং দিনে দিনে তাদের ভোট কমতেছে। যখন আমাদের নেতাকর্মীদেরকে রক্তাক্ত করা হয় এবং সেখানে তাদের উপরে বারংবার হামলা করা হয়, তাদেরকে হসপিটালাইজ করা হয়, আমি খুব স্বাভাবিকভাবেই তাদের প্রতিনিধি হিসেবে তাদের কাছে ছুটে যেতেই হবে। এতে যদি আমার উপর আক্রমণ হয় আমার কিচ্ছু যায় আসে না, কারণ আমি যদি আমার কর্মীদেরকে প্রোটেক্ট না করতে পারি তাহলে আমি কিসের নেতা? তো সেই জায়গা থেকে আমি যখন সেদিকে যাই, তারা আমি বললাম যে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে তাদের লোক দাঁড়ানো ছিল, তিরিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন করে। তারা সেগুলো দিয়ে হাত দিয়ে ইশারা দিচ্ছিল, লাঠি দিয়ে ইশারা দিচ্ছিল দাঁড়ানোর জন্য। আমরা দাঁড়াই নাই, কিন্তু আমরা যখন ওই ইউনিয়নে পৌঁছাই ওইখানে সামনে থেকে একজন বয়স্ক লোক, বিএনপির সমর্থক হবে, সন্ত্রাসী কায়দা বিশাল বড় এক লাঠি, দশ বারো হাতের একটা লাঠি নিয়ে আমাদের গাড়ির সামনের গ্লাসে মারার জন্য আসছে। এরকম ভিডিও আমাদের কাছে, ছবিটাও আছে, ভিডিও আছে। তো আবার পিছন থেকে ওরা ওদের জায়গা থেকে লাঠি নিয়ে আছে, ডাকছে। তো আমার তো দাঁড়াইতে হবে, না দাঁড়াইলে হয় সামনের লাঠি পড়বে, না হলে আর যদি আমি আমার জায়গা থেকে চালাই যাই তাহলে ওই মানুষটা অ্যাক্সিডেন্টের শিকার হবে, দুর্ঘটনা হইতে পারে। আমরা তখন দাঁড়িয়েছি, সেই জায়গায় আমরা দেখলাম উনি লাঠি নিয়ে তেড়ে আসছে আমাদেরকে মারার জন্য। আমি সামনে বসেছিলাম, পিছন থেকে অন্যান্য নেতাকর্মীরা আবার পিছন থেকে দৌড়ে আসছে আক্রমণ করার জন্য। তো এটা দেখেই তারা তো হয়তো জানতো না ওই গাড়িতে আমি আছি, আমি সাথে সাথে বের হই। তো সেখানে আমাকে দেখেই তারা একটু মানে বিব্রতকর পরিস্থিতিতে পড়ে। তো এর মধ্যে যার হাতে অনেক বড় লাঠিটা ছিল, আমি ক্যামেরা বের করি এটা ভিডিও করার জন্য, সে সাথে সাথে লাঠিটা ওইখান থেকে ফেলে দেয়। কিন্তু তারপরও পিছন থেকে সবাই মানে পুরো মারমুখী, তাদের কথা হচ্ছে ওই স্পটে আমরা যাইতে পারবো না, আমাদের এনসিপির কেউ ওইদিকে যেতে পারবে না, ওই জায়গায় দাঁড়ায় থাকতে হবে। মানে ওইটা মনে হয় তাদের মানে বাবাদের রাজ্য আর কি, যেখানে তারা একটা ভয়ের ত্রাসের রাজ্য কায়েম করে রাখছে। এটা হচ্ছে বিএনপির সন্ত্রাসীদের রাজ্য, এখানে কেউ ঢুকতে পারবে না। আর এইরকম যদি তারা মনে করে এই চব্বিশ অভ্যুত্থান পরবর্তী সময় করে রাখবে, এই সুযোগ আমরা আমাদের জায়গাতে কখনোই কাউকে দিব না। আর আরেকটা জিনিস হচ্ছে তাদেরকে একটু মানে বলবেন যে তাদের যেন মানে নির্বাচনের মাঠের অবস্থা দেখে তাদের আসলে মাথা এখন আর ঠিক নাই, এই জন্য তারা কাউকে হয়তোবা বিভিন্ন জনকে এখন বন্দুকের কায়দায় দেখে, পিস্তলের কায়দায় দেখে, হইতে পারে আর কি। আকাশের চাঁদকেও তারা কয়েকদিন পরে হয়তোবা মানে সমুদ্র দেখতে পাবে। তো এই জন্য তারা এই কথাগুলো বলে। আমরা তো আমাদের জায়গা থেকে সাধারণ মানুষগুলো গেছি, তারা আমাদের উপর আক্রমণ করছিল, আমরা তো তাদের সামনে গিয়ে দাঁড়িয়ে শুধু থামানোর চেষ্টা করেছিলাম। তো তারপর আমি রাগ করে বলছিলাম যে তারা তাদের জায়গা থেকে কি সন্ত্রাসী কায়দায় আমাদেরকে মারতে চায়, সন্ত্রাসের রাষ্ট্র কায়েম করতে চায়, তাহলে আমাকে আগে মারেন, দেখি আপনি কত বড় সন্ত্রাস হয়ে গেছেন আর কত বড় নেতা হয়ে গেছেন। তো সার্বিকভাবে আমাদের কাছে যেটা মনে হয় যে এখানে প্রশাসনের অনেক বড় একটা ব্যর্থতা আছে। আমাদের জেলা প্রশাসক যিনি রিটার্নিং অফিসার এবং তার যারা অধীনস্থ অফিসার আছে, তারা তাদের জায়গা থেকে শুধু নাম কাওয়াস্তে মীমাংসার কথা বলে। তারা মারলো, রক্তাক্ত করলো, সেলাই দিতে হইলো, হসপিটালাইজড এখনো ভর্তি হয়ে আছে, আর তিনি গিয়ে হাত মিলায় দেয়, তাহলে আমরাও আজকে গিয়ে কাউকে মারি, মারার পরে তারপরে তিনি কালকে এসে তাকে হাত মিলায় দেখ। এই ধরনের আমি মনে করি প্রশাসন যদি তাদের জায়গা থেকে স্ট্রিক্ট বোল্ডলি একটা প্রশাসনিক আইনগত ব্যবস্থা নেওয়ার সক্ষমতা না থাকে, আমরা মনে করি তাদের প্রশাসনের দায়িত্ব পালন করা উচিত না। তাদের এই বারংবার ব্যর্থতার কারণেই আজকে বিএনপির কিছু সন্ত্রাসীরা এই ধরনের সাহস করতে পেরেছে। আমরা আশঙ্কা করছি যে নির্বাচন পর্যন্ত তারা একটা ভীতিকর পরিবেশ তৈরি করে নির্বাচনে যে সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন, এই জায়গায় তারা ব্যাঘাত ঘটাতে চাইবে। কিন্তু প্রশাসন যদি ব্যর্থ হয়, আমরা আমাদের জায়গা থেকে রাজনৈতিকভাবে এই সন্ত্রাসীদেরকে মোকাবেলা করার জন্য যেটা করতে হয় আমরা আমাদের জায়গা থেকে সেটাই করবো ইনশাআল্লাহ। অবশ্যই আমরা আমাদের জায়গা থেকে এই এই বিষয়গুলো নিয়ে আমাদের যারা আইন পরামর্শ দিয়ে থাকেন আমরা তাদের সাথে কথা বলছি, আমরা প্রশাসনের সাথেও কথা বলেছি যে আইনগত ব্যবস্থা নিলে এই ধরনের সন্ত্রাসী কার্যক্রমকে আটকানো সম্ভব, একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব, আমরা সেটাই নিতে যাচ্ছি।